আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। ভাইয়াদের জন্য কিছু সুন্দর সুন্দর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ফুল হাতা সেম টু সেম পাবেন, শীতের স্পেশাল কালেকশন। এগুলা কিন্তু সোয়েটার, হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, চমৎকার কালার এবং ডিজাইন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে তারপরে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার খাঁটি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং আপনার ফ্লিক্স হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো জিএসএম থাকছে 290+ GSM, quality সম্পূর্ণ প্রোডাক্ট এবং এগুলো সাইজ থাকছে আপনার 36, 38, 40, 42, 44 পর্যন্ত। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে চাইলে পছন্দের কালারে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা সরাসরি নাম্বারে কল করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। তাহলে নতুন নতুন ভাইরাল কালেকশনের ভিডিওগুলো চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে মাত্র 550 টাকা করে। হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা করে। সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। সো ভিউয়ার্স, যারা যারা নিতে চান, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।